হে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো সকলেই। তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আরো সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে বন্ধুরা, এই সিজন 2-তে যে হিপ হপ বান্ডেলগুলো দিয়েছিল, তো কিভাবে ইলাইট পাসে আসছিল, কোনটা কিভাবে ক্লাইম করতে হয়েছিল, তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এইখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে হিপ হপ বান্ডেলের একটা ইলাইট পাস চলে আসছে, যে এই যে সিজন 2-র যে ইভেন্টটা, সেই ইভেন্টটা। এখানে এই ইলাইট পাসের মধ্যে দেখো সমস্ত কিছু কিভাবে আইটেমগুলো দিয়েছে। দেখো বন্ধুরা, তোমরা তো একদম অবাক হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো যারা যারা নাকি পুরাতন প্লেয়ার তারা সকলেই এগুলো দেখলেই চিনতে পারবে, আর যারা নাকি একদম আর কি নিউ, তো তোমরা এগুলো চিনবেও না, বুঝবেও না যে কিভাবে দিয়েছিল। তো তাও দেখো তোমরা যে এখানে দেখো হিপ হপ বান্ডেলগুলো কীভাবে আসছিল এই ইলাইট পাসের মধ্যে, তো সেগুলো নিয়েই আমি এই ভিডিওটি তৈরি করেছি যে এখানে তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো বন্ধুরা, পুরাতন আইটেমগুলো কীভাবে দিত আমাদেরকে। তো এইখানে আমরা যেগুলো সব ক্লেম করে নিতেছি, কেননা এখানে আমরা বেস কিনে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছি আমরা সমস্ত কিছু ক্লেম করে নিতেছি একটা একটা করে। তো এখান থেকে দেখো এই যে বান্ডিলটা দিল, ফিমেল বান্ডিলটা। তো এই ফিমেল বান্ডিলটা আমি এখন পরাবো। তো এখানে ফিমেল বান্ডিলটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো যাই হোক, ফিমেল বান্ডিলটা নেওয়ার পর এখানে আমি একটা কিছু আর কি আমার আইডিটা একটু সাজাই। তো হিপ হপের যে ইলাইট পাসের যত যা আছে ওইগুলো আমি আইডিতে আর কি অ্যাড করতেছি। তো এখানে দেখো হিপ হপের যে এই ইয়াটা লুট বক্সটা একদম ক্যাসেট সিস্টেম, তো এটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো এখন কিন্তু এগুলো অনেক রেয়ার হয়ে গেছে, তো তখন এতটা রেয়ার ছিল না। তো তখন মনে করে যে গেমের সম্পর্কে কেউ অতটাও মানে এতটাও সিরিয়াস ছিল না। আস্তে আস্তে গেমটি পরবর্তীতে যে 20 সালের পর থেকে একদম রেয়ার হয়ে গেল। তো আমাদের এখানে দেখো তো বন্ধুরা, এখানে কিন্তু এই যে প্রচণ্ড এইভাবে লাক রয়্যাল স্পিন দিতাম। তো দেখতে পাচ্ছ লাক রয়্যাল কীভাবে স্পিন দিলাম ভাই, এটা কিন্তু একদমই একটা মানে মজার বিষয় যে পুরাতন জিনিসগুলো খুব আর কি রেয়ার ছিল। তো এখানে দেখো এই যে এই আমি একটা ইয়া নিলাম, একটা ক্যারেক্টার কিনে নিলাম। তো ক্যারেক্টারে এখানে আমি বান্ডেলগুলো পরাবো। দেখো তো বোল্ট কোথায় ছিল, এই পাশে ছিল বোল্ট, যে মানে কি আমাদের জামা কাপড়গুলো যেখান থেকে এক্সচেঞ্জ করতে হয় ওইগুলো ছিল এই পাশে। তো যাই হোক, এখন কিন্তু কি ঘুরাই ঘুরাই দিছে, তো যাক সমস্যা নাই। তো এখানে দেখো লাক রয়্যাল এখানে কীভাবে স্পিন মারতে হয়, দেখো এই যে গাইস স্পিন মারলে কীরকমভাবে আসে। তো এগুলো ভাই আসলেই একদম ইতিহাস হয়ে গেছে বন্ধুরা। তো ওয়াও লেগছে, তারপর আবার এই যে একটা কি দিল ভাই, এগুলোর কোনো মানে হয়? তো এখানে যাক, আমরা কিন্তু এখানে স্পিন করেই যাচ্ছি যে বান্ডেলটা বের করার জন্য, বাট এখানে কি করতেছে কিছুই বুঝতেছি না। দেখো ভাই এগুলো কি দিতেছে রে ইয়ার। তো যাক সমস্যা নাই, এখানে হলো ওটা হলো ডায়মন্ড রয়্যালের স্পিন। আচ্ছা, তো এখনকার ডায়মন্ড রয়্যাল স্পিনটা কেমন তোমরা তো দেখতেই পাচ্ছো। তো যাই হোক, তো আর পুরাতন এই স্পিনগুলো কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বন্ধুরা একটা কথা হচ্ছে যে এই ভিডিওতে যদি তোমরা প্রায় 10,000-এর মতো লাইক করে দিতে পারো, আর হচ্ছে এই চ্যানেলটিকে 10,000 প্লাস সাবস্ক্রাইবার করে দিতে পারো, তাহলে বন্ধুরা আমি র্যান্ডমভাবে কিছু প্লেয়ারদেরকে গিফট করব। অ্যাকচুয়ালি 1000 বা 1200 ডায়মন্ডের মধ্যে একটা করে বান্ডেল গিফট করবো। তো তোমরা সেই ইভেন্ট অবশ্যই পার্টিসিপেট হবে। এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের নিজেদের যে গেম আইডিটা, সেই আইডিটা কপি করে আমার এখানে কমেন্ট করবে, ভিডিওতে কমেন্ট করে দেবে, যাতে পরবর্তীতে শুধুমাত্র আইডি কোড বন্ধুরা, শুধুমাত্র আইডি কোডটা কমেন্ট করে দেবে, যাতে তোমাদের নামগুলো আসে, তো আমি ডায়মন্ডটা আর কি দিতে পারি। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে সকলের মাঝে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো এখানে এই বোল্ডের মধ্যে কীভাবে সাজানো কোজানো হতো। তো এখানে আমি আর কি আরেকটা স্পিন মারবো ভাবতেছি। তো চলো আর কি দেখি কী করে। ডায়মন্ড রয়্যাল স্পিন মারলাম। তো আমার কাছে ডায়মন্ড রয়্যালের শেষ একটি কার্ড ছিল, তো সেটা দিয়ে স্পিন মারার পর আমাকে কী দিল, মানে মনে করো যে ভাই আগেকার যে ডায়মন্ড রয়্যালের স্পিনগুলো ছিল, বাট ওইগুলো একটা স্পিন মারলেই মনে হতো যে কংগ্রাচুলেশন করে আসতো আর কি। কিন্তু মনে হতো আর কি যে এখনকার যে আমরা রেয়ার আইটেমগুলো পাওয়ার পর যেরকমটা হয়, তো তখন কিন্তু ওইরকমটা হইতো একদম নর্মালগুলো দেওয়ার পর। তো এখানে আমাদের কিন্তু এলপ্রেসের এই ব্যাসেসগুলো লাগবে, বাট ব্যাসেসগুলো আমার কাছে 1226টা ব্যাসেস আছে, এই কারণে আমি এগুলো ক্লেম করতে পারতেছিলাম না। যাই হোক, কোনো ব্যাপার না, আমি এগুলো কিনে নেব আস্তে আস্তে, তো সমস্যা নাই। এখান থেকে আমাকে আর কি করা যায়, তো চলো তোমাদেরকে এগুলো সব কিছু ঘুটে ঘাটে একটু দেখাই। তো এখানে দেখো এই যে নাম আর কি আমাদের লেভেল আপের যে ইয়াটা এক্সেস কার্ড, এটা হচ্ছে ওই যে মেয়েদের ফিমেল বান্ডিলটা, হিপ হপের যে ফিমেল বান্ডিলটা, তো সেই বান্ডিলটা এই যে এখানে আমি দেখো অলরেডি মেয়েটিকে পরে ফেলতেছি। তো এখানে কিন্তু অনেক সুন্দর দেখা যায় ভাই হিপ হপের, মানে হিপ হপ ভাই তখন যে এর ভাবাই মানে কেউ ভাবেই নি যে এই বান্ডিলগুলো এতটা রেয়ার হয়ে যাবে ভাই, অসম্ভব একটা ঘটনা। দেখো যে তখনকার মানুষ, ঠিক আছে, তখন যারা আমরা প্লেয়ার ছিলাম, যারা যার গেম খেলতাম ভাই, বিশ্বাস করবে না তখন আমরা ভাবিও নাই যে এগুলো কী গেম, তারপরেও ভাই আমরা জাস্ট গেম পাগল ছিলাম তাই খেলছি। কিন্তু এতটা যে রেয়ার হয়ে যাবে, এতটা যে viral হয়ে যাবে, এতটা যে ফেমাস হয়ে যাবে ফ্রি ফায়ার, এটা কেউ কখনো আইডিয়াও করেনি, ভাবেনি গাইস। তো যাই হোক, সমস্যা নাই। তো এখানে দেখো এই যে সাকুরা বান্ডেলটা আছে, এটা হচ্ছে আর কি সিজন 1-এর। তো সাকুরার যে মাথাটি আছে সেটা আমি পরে ফেললাম। এখানে এটাকে একটু সাজাই গুজাই। তো এই যে সাকুরা প্যান্টটি দেখতে পাচ্ছ, তখন কিন্তু সাকুরা প্যান্টটি একটু ভাই একটু ভালো লাগতো না, বাট এখন কিন্তু অনেক রেয়ার হয়ে গেছে, কিছু করার নেই। কারণ রেয়ার তো করছেই ভাই বড় বড় ইউটিউবার্সরা, তো আমি তো ভাই ছোটোখাটো একজন আর কি, ছোটোখাটো নতুন শুরু করেছি ইউটিউব। তো তোমরা আমাকে সাপোর্ট করবো, অবশ্যই সাপোর্ট করবো ভাই, তোমাদের ভালোবাসায় যদি আমিও কোনোদিন কিছু করতে পারি তো সারা জীবন তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো যদি তোমরা আমার পাশে থাকো ভাই। তো যাই হোক, এখানে তোমাদেরকে সব কিছু তো মোটামুটি দেখিয়ে দিলাম। এখানে দেখো এই এফএফ টোকেনে দেখো আমাদের কত কিছু দিত ভাই। এই যে এখানে ক্যারেক্টার যে লেভেল আপ করে সেইগুলো চিপস আর কি, ক্যারেক্টারের চিপস। এরপর এখানে দেখো অনেক কিছুই আছে হিপ হপের এই ইলাইট পাসের মধ্যে কত কিছু দিয়েছিল ভাই। এখান থেকে আমরা এই যে ইলাইট পাসের যে টোকেনগুলো ওগুলো আমি কালেক্ট করে দিচ্ছি বেসেস।